সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি পুনঃ নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ বন্ধুরা বুধবার, বাজে এখন সকাল 10:30। আজকে অনেকটা দেরি করে ভিডিওটা শুরু করলাম। তোমাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ব্লগটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। যাই হোক, দেখতে পারছো এদিকে কাপড়টা সার্ফের জলে কচলে নিচ্ছি। অনেকগুলো কাপড়ই আছে ধোয়ার। গতকালকে যে ডিফু গেছিলাম, ওইখানে আমার দুইটা নাইটি ছিল, একটা কুর্তি ছিল, তো এগুলো নিয়ে আসলাম। আর ঋতিকা পাপারও কিছু ড্রেস ছিল, ঋতিকারও ছিল, তো নিয়ে আসলাম। আর এখন এই যে দেখতে পাচ্ছ গামলাতে সাদা পেটিকোটটা ভালোভাবে সার্ফের জলে কচলে কচলে দেখো পরিষ্কার করে নিচ্ছি। এই পেটিকোটটা হচ্ছে মাসির, সেদিনকার যে পুজো গেছিলাম সাদা লাল শাড়ি পরে, তো সেদিনকে আর কি শাড়ির জন্য ম্যাচ করে যে মাসি থেকে পেটিকোটটা এনেছিলাম। তো এই যে মাসির পেটিকোটটা আর হচ্ছে মাসির শাড়িটা প্রথমে ধুয়ে মেলে দেবো, তারপর কাপড়গুলো ভিজিয়ে রাখবো। এখন ধোবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, রান্না করতে হবে। একটু পরে ঋতিকা বলবে যে ভাত খাবো। তো দেখো ওদিকে মাসির শাড়িটা প্রথমে এই যে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখন মেলে দেবো। মাসির শাড়ি, মাসির এই যে ব্লাউজ, পেটিকোট ধুয়ে মেলে দিয়েছি। আর এই যে বাকি কাপড়গুলো এখন ভিজিয়ে রাখবো, এখন ধোবো না, পরে ধুয়ে দেবো।
কাপড় তো ভিজিয়ে রাখলাম, ভাতটা বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এখন হচ্ছে একটা অনেক বড় কাজ করব। নামাজ বাইর করে তো এটা কে রুম আছে না আছে, দাঁড়াও হেক্কা রাখতে লাগবো।
জলদি দেখি।
তো দেখো আমাদের এই যে এই রুমটার অবস্থা দেখো কি খারাপ অবস্থা হয়ে আছে। তো একটা তো আমি তোলা করেছি, আর ওই উনুনটা রান্না করতে খুবই সমস্যা হয়ে যায়। এই যে দেখো এই উনুনটায়, কারণ বালতিটা না তলে কিছু নেই, আর রান্না করতে গেলে পুরো আর কি নড়তে থাকে, আর মানে শান্তি পাওয়া যায় না যে বসে রান্না করবো আর কি, খুব অসুবিধা হয়। তো ভাবছি যে আমাদের এই রুমটাতে আগে এই দিকটা উনুন ছিল, তো ওই দিকটা উনুনটা আর কি ভালো না আর কি, তো পূর্ব পশ্চিম পূর্ব দিকে আর কি থাকতে হয়। তো এই ঘরে পূর্ব দিক, তো আমাদের এই সাইডে পূর্ব দিক, তো এখানে উনুন করার মতো কোনো সুবিধা তেমন নেই। দেখো দরজা এদিকে বেড়া, আর বেড়াটা এই পাশে তো গ্যাস, তো তাই আর কি এই যে টেবিলটা, এই টেবিলটা এই দিকটায় করব, করে এইখানটায় আর কি এইভাবে আর কি পূর্ব দিকে করে আর কি উনুন করব। তো এখন এই যে এই ঘরটা পুরো পরিষ্কার করতে হবে, এই টেবিলটা এইদিকে আনবো, মানে দেখতেই তো পারছো কত আবর্জনা হয়ে আছে, ঠিক আছে। তো এখন এই কাজটা করবো। হ্যাঁ দাঁড়া দেই।
ডিফু থেকে আসার সময় বাজার করেছিলাম, তখন একটা তরমুজ এনেছিলাম। তোমাদের তো বললাম এই ঋতিকা তরমুজ খেতে খুব ভালোবাসে, তো আমাকে ফোন করে বললো। তো দেখো এখন কেটে দিয়েছি, ও খাচ্ছে। ঋতিকা এদিকে বসে বসে তরমুজ খাচ্ছে, এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর দেখো গতকালকে কিছু সবজি আনলাম, সেটা তো তোমাদের শেয়ার করলাম না, তো বেশি একটা কিছু আনিনি।
কুয়াশ আনলাম, তারপর হচ্ছে ঝিঙা, তারপর লাল ডাঁটা আর সিম, আর হচ্ছে শুটকি মাছ। এই যে লাল ডাঁটা, লাল ডাঁটা দিয়ে শুটকি মাছ দিয়ে খাবো, তাই আর কি ডাঁটা আর শুটকি মাছ আনলাম। আর হচ্ছে কাঁচা লঙ্কা আনলাম। আলু পেঁয়াজটা আনা হয়নি, কারণ আলু পেঁয়াজটা দোকানের রেট আর হচ্ছে আমাদের ঘরের সামনে একটা দোকান আছে একই রেট। তো ঋতিকা বাবা বলছে যে এত ভারী আর কি আলু 2-3 কেজি আনলে অনেকটা ভারী হয়ে যায়, তো কী দরকার বুকে নিয়ে যাব, দোকান থেকে আর কি নিয়ে নেবো, তাই আনা হলো না। যাই হোক দেখো সবজি টুকরোটা এই যে রেখে দিলাম ভেতরে। আর তারপর একটা অনেক বড় কাজে দেখো বসে পড়লাম। আমাদের মিস্ত্রিটা না এই যে উপরে যে জিনিসটা থাকে যে মানে আটকানোর জন্য, এটা না খুলে গেছিলো, তাই আর কি পিঁড়ি দিয়ে রাখতাম, এই যে বসার পিঁড়ি আর কি। তো আজকে এই যে এটা রান্নাঘর ঠিক করতে গিয়ে না এটা আর কি দেখতে পেলো মা, তো দুইটা দিল আর কি। তো আমি এদিকে পেরেক দিয়ে আর কি মিস্ত্রিতে লাগিয়ে নিয়েছি, এখন পুরোপুরি ঠিক একদম টাইট হয়েছে। আর এদিকে দেখো মা রান্নাঘরটা এই যে সব কিছু বের করে দেখো নিয়েছে। আর এই যে টেবিলটা ওদিকে নিয়ে গেছে আমি আর মা ধরে। তারপর এই যে বস্তা দেখতে পাচ্ছ, বস্তায় না অনেকগুলো কাঠের টুকরা আছে গো, এগুলো দিয়ে সুন্দর করে রান্না করবো উনুনে, আর সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাই আর কি রান্নাঘরটা আর কি একটু পরিষ্কার করছি, মাটিতে সুন্দর করে উনুন করব। উনুন যে একটা আছে না, রান্না করতে একদমই ভালো লাগে না গো, বসে রান্না করতে হচ্ছে আরে, তো তাই আর কি ওটাতে রান্না করব না। তো দেখো কি রান্না করছি এদিকে, ডাঁটা দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে। আজকে সবজি টবজি সব আমি কেটেছি, মা ওদিকে কাজ করছে। ডাঁটা দিয়ে শুটকি দিয়ে খাবো বলে খুব আশা করেছিলাম, অনেক আশা করে রান্না করলে কি হয় বলো তো, সেদিনকার একদমই ভালো হয় না রান্না। ঠিক আমার সঙ্গেও কিন্তু আজকে এমনই হয়েছে। শুটকিটা দেখো কি সুন্দর লাগছে, আর শুটকিটা খেতে কিন্তু খুব টেস্টি। আমি আর ঋতিকা আর কি শুটকি ভেজে তারপর ভাত খেয়েছি, আর মা এমনি আর কি হলুদ নুন দিয়ে খেয়েছে গরম গরম ভাত। যাই হোক রান্নাঘরে জল ছিটিয়ে দিলাম, কারণ রান্নাঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে দেবো। আর ওই রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে, তো ওই রান্নাঘরটাও জল ছিটিয়ে দিয়েছি, একটু পুরো আর কি ধুলো ধুলো উঠছিলো। জল ছিটিয়ে তারপর দেখো ওইদিকে গ্যাসটা মুছে নিচ্ছি। রান্নাবান্না শেষ, শর্টকাট ডাঁটা আর আলু শুটকি দিয়ে রান্না করলাম, আর হচ্ছে ডাঁটার যে পাতা আছে ওইটা শাক করলাম। আজকে মনে শখ করে রান্না করলাম, তো রান্নার আজকে মানে কি বলবো আর কি তোমাদের, এত বাজে হয়েছিল খেতে, মানে আশা করতে নেই কোনো জিনিস, যেদিনকে আশা করবো না সেদিনটা খেতে কিন্তু খুব ভালো হয়ে যায়। জানি না কেন এমনটা হয়, তোমাদের সাথেও কি এমন হয় জানিও তো, আমার সাথে এমনই হয়, যেদিনকে আশা করবো সেদিনকে একদমই বাজে হয় খেতে। তো দেখো ওদিকে সমস্ত ঘর দুয়ার দেখো ঝাড়ু দিয়ে দিচ্ছি, বাসন টাসন সব গুটিয়ে নিয়েছি, ধুয়ে নেব।
সমস্ত কাজে শেষ, শুধু বাকি আছে এই যে বাসন ধোয়া। বাসন ধোয়াটা হয়ে গেলে বাস। আর এই যে ডাইনিং টেবিলের পায়াগুলো, ডাইনিং টেবিলটা ধুয়ে নিয়েছি, এই যে দেখো এখানটায় মেলে দিলাম, মানে মেলে দিলাম বলছি, এখানটা রাখলাম আর কি। একটু মানে সার্ফ দিয়ে ধুয়েছি, পুরো একদম কালো কালো হয়ে গেছিলো। এই যে তো এখন মা দেখো এদিকে পায়াগুলো ধুয়ে নিচ্ছে, আমি এদিকে বাসনটা ধুয়ে নেব, তারপর স্নানটা করে নেবো। বাজে এখন 1:30। ঋতিকা স্নান হয়ে গেছে, ঋতিকাকে এখন ফোনটা দেবো, বলছি যে মা আমাকে ফোনটা একটু দাও দেখি, সারাদিন মানে সকাল থেকে দেখেনি, কালকেও দেখেনি, তোকে একটু ফোনটা দেবো। তারপর আমি ও গোবর আনতে দিয়েছিলাম জেঠিদের ওখানে, মানে বালতি দিয়েছিলাম গোবরের জন্য, বালতিটা আনবো। আজকের ঘর লেপা হয়নি, কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকে লেপো ঘর দুয়ার, তিন রুম, বড় রুম, রান্নাঘর, ওই রুম রান্নাঘর লেপে নেব। এখন চলো তাড়াতাড়ি বাসনটা ধুয়ে স্নানটা করে তারপর তোমাদের সামনে আসছি। কথা বলতে পারছি না কেন জানি না। চলো ঠিক আছে, দেখা হচ্ছে পরে, সাথে থাকো তোমরা।
আজ দেখো বন্ধুরা, এই যে হনুমান ঠাকুরকে বসিয়ে নিয়েছি। হনুমান ঠাকুরকে ভাই বলতে হয় বা দাদা বলতে হয়, ভাই বলে দেখো এদিকে বসিয়ে নিয়েছি। এখন থেকে পুজো দেব। আর এই যে পুজোটা দিয়ে দিয়েছি, কেমন লাগছে জানিও। যেন সাদা ফুল এত একটা পাইনি গো, লাল ফুল তো অনেক আছে, সাদা ফুল একদমই কম এখন। তো চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে, যাব এখন রান্নাঘরে, অনেকটাই বেলা হয়ে গেছে, ভাত খাবো, খুব জোরে খিদে পেয়ে গেছে।
চলে আসলাম রান্নাঘরে, বাজে এখন 3টা বাজে। তো আমরা এই তো ভাত খাবো, ভাত নিয়ে বসে পড়লাম, ভাতটা বেড়ে নিয়েছি। তো তোমাদের তো দেখাইনি তরকারিটা রান্না করলাম, তরকারি হ্যাঁ পেঁয়াজটা অল্প ইয়ে হয়ে গেছে, গেলে এমন অল্প কালা কালা লাগেনি কি না মশলাটা জ্বলে গেছে কি জানি, বোঝো না। তো ওদিকে হচ্ছে ডাঁটা শাক, এই যে কি কস লো লো, সরি আমি ভুলে গেছি গা। ভগবান জানে পাপা খাইতে পারবো কি না, জাল লইছে কি না, মরিচটি এখন জাল আছে কি না কি জানি।
আমি, মা, ঋতিকা আমরা তিনজন বসে পড়েছি খেতে। চলো তাহলে খেয়ে নিই ভাত, খেয়ে নিয়ে আসছি পরে।
বাস টাস করিনি এখানে। তো বন্ধুরা বাজে এখন 7:18, আমরা যাচ্ছি হচ্ছে একটু বাজার, কিছু আনবো আর হচ্ছে মিক্সচারটা ঠিক করব। এই যে ছোট্ট শিলনোড়াতে, মানে ভাঙ্গা শিলনোড়াতে বাটতে খুবই সমস্যা হয়ে যায় তাড়াতাড়ি যখন লাগে। তো এই যে মিক্সচারটা নিয়ে নিলাম, ঠিক করবো আজকের থেকে। জানো 2 বছর আগে মিক্সচারটা খারাপ হয়েছিল, আর ঠিক করা হয় না, এই যে আজকে নিয়ে যাচ্ছি। আর দেখি গিয়ে চৈত্র মাসের সেল দিয়েছে, তো ঋতিকার জন্য কিছু একটা আনবো, তো যাচ্ছি আর কি। চলো যাওয়া যাক।
মিক্সার মেশিন কে ঠিক করে এখানে
প্রথমে এই যে মিক্সচারটা ঠিক করতে দোকানে ঢুকলাম। তো দেখো মিক্সচারটা এদিকে খুলছে, আর জানো কি হয়েছে, মিক্সচারটা কি প্রবলেম মানে বুঝতেই পারলো না। তো মিক্সচারে কারেন্ট আছে, তো মিক্সচারটার প্রবলেমটা মানে বোঝা যাচ্ছে না। তো আমরা দোকানে রেখে আসলাম, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তারপরে যে দেখো জুতোর দোকানে আসলাম। তো এখানে এসে 100 টাকা দিয়ে এক জোড়া জুতো কিনে নিলাম। তারপর হচ্ছে আসলাম এম মার্কেটে। বাজারে অনেক খোঁজাখুঁজি করলাম জানো তো, জিনিসের এত দাম কি বলবো তোমাদের, মানে সেল বলে যে কথাটা, যে সেল বলছে, সেলের কোনো মানেই হয় না, পুরোপুরি দাম নিচ্ছে। এই যে টপগুলো বাইরে 100 টাকা করে নিচ্ছে, পেন 100 টাকা করে, টপগুলো পারলে 150 টাকা করে নিচ্ছে, এত এত দাম নিচ্ছে। তাই আর কি আমরা এই যে এম মার্কেটে আসলাম, এখান থেকে ঋতিকার জন্য দুই জোড়া ড্রেস আর হচ্ছে পুচকার জন্য এক জোড়া ড্রেস নিয়ে নিলাম। এখন এই যে হয়ে গেছে শপিং করা আমাদের, এখন চলে যাবো। দেখো ঋতিকা বাবার হাতে নিয়ে নিল এই যে কাপড় চাপড়, এখন পে করবো, বাস সোজা বাড়ি চলে যাব।
9টারও বেশি বাজে,
দিয়ে তো খিদা লাগবে।
9টা 14।
কি হয়েছে জানা, আ করতে পারি না এখান থেকে।
রাত বাজে 9টা। ঋতিকা বাবা এখন সিঙ্গারা মিষ্টি খাচ্ছে, ওর বলে খুব জোরে খিদে পেয়েছে।
পেঁয়াজ ডাল বাজার করলাম, আর এদিকে হচ্ছে ঋতিকার ড্রেস আর ফুচকার জন্য, আর এটা হচ্ছে কালা প্লাস্টিকের দই। দাঁড়িয়ে আছি, ঋতিকা বাবা গেল একটুখানি এদিকে দোকানে আটা আনতে। তো এই যে এখানটা দাঁড়িয়ে আছি, এখন চলে যাব ঘরে। আর বাজে এখন রাত 9টা 51, বা এতটা দেরি হয়ে গেছে দেখো বাজার করতে করতে আমাদের। ঘরে এসে তাড়াতাড়ি করে কুকারে অল্প করে ভাত রান্না করে নিয়েছি, কারণ দুপুরে অনেকগুলো ভাত, দেখো এই যে কতগুলো ভাত দুপুরে, বললাম না যে আজকে ভাত একটু বেশি কোনো রান্না করে নিলাম। তো দেখো এদিকে আনলাম হচ্ছে দই, আর মা ঋতিকা দই দিয়ে ভাত খাবে, দই দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। তো
ওই যে একটা ছোট বাড়ি আছে না, প্লেটের মতন, ওইটা তো। পেটি।
পেটটি খাও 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 পেটটি।
গরম ভাত।
এটা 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 না, ওই যে তেলে মনে হয়, ওই যে টিফিন গাড়ি ডাকনিটা মনে হয়।
না, এটা তো, ও এটা তো তরকারি দিবা।
আমারও বন্ধুরা দই দিয়ে ভাত খেতে ভীষণই ভালো লাগে, তো আমিও খাবো। এই যে তরকারিটাতে খেয়ে নিই, তারপর খাবো। আর তোমাদেরকে দেখাবো কি কি আনলাম, একটু অপেক্ষা করো। আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তো হেঁটে আসলাম, তো আমাদের আসতে আসতে 10টা বেজে গেছে, 10টারও বেশি আর কি। তারপর এসে ভাত রান্না করলাম, সঙ্গে সঙ্গে আর কি সবাইকে দিলাম, কারণ ঋতিকা ঘুমিয়ে গেছিলো, ওকে তুললাম। তারপরে এই যে দেখো ঋতিকা আপা এখন মশারিটা দিয়ে দিচ্ছে, আর এখনই কিন্তু কারেন্ট চলে যাবে। আমি অন্ধকারেই তোমাদেরকে দেখাবো ফোনে ফ্ল্যাশ চালিয়ে ব্যাক ক্যামেরা দিয়ে। তো দেখো এদিকে ঋতিকা বাজে টি শার্টটা পরলো, এটাও কিন্তু আজকেই আনলো, ও আনার সঙ্গে সঙ্গে পরে নিয়েছে, 100 টাকা করে আনলো। আমারও নাইটি আনলাম, পেটিকোট আনলাম, দেখাবো তোমাদের, একটু অপেক্ষা করো। তো আমি তো খুব খুশিতে ছিলাম যে তোমাদের দেখাবো সুন্দর করে, কিন্তু পারলাম না, অন্ধকারে দেখাতে হলো।
তো বন্ধুরা এই তো চলে গেল কারেন্ট, যা ভাবলো সুন্দর করে তোমাদের দেখাবো, আর হলো না, অন্ধকারের মধ্যে দেখাই কি আর করব।
তো দেখো এই হচ্ছে আমি নাইটি আনলাম দুইটা, কারণ আমার তোলা নাইটি নাই, কোনো জায়গায় গেলে আর কি কী পরবো, ঘরে নাইটি একদম কালার টালার চলে গেছে। তো এই হচ্ছে আমার নাইটি, এটা বলে ববি প্রিন্টের নাইটি, আমি কোনোদিনও পরিনি এই প্রিন্টের নাইটি, তো সব কিছু পরতে হয়। তো আজকে এই যে এই প্রিন্টের নাইটিটা আনলাম, একটা নাইটি। হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কালার, ভালো মতন অন্ধকারে ভালো মতন দেখাতে পারছি না তোমাদের, এইভাবে দেখাবো কী করবো বলো। এদিকে বলছি একটু ক্যামেরাটা ধরো না, ও ধরবে না। তারপর এই হচ্ছে দেখো গোল গোল কালারটা দেখো কেমন, এটা না ঋতিকা আবার পছন্দ করলো, আমাকে বলছে যে তুমি তো কমলা কালার একটা নাইটি পরো, প্রথমে দেখতে তো একদমই ভালো লাগছিল না, কিন্তু পরার পর বলে মানে কমলা কালার নাইটিটা খুব ভালো লাগলো। তো তাই আর কি বলছে যে এই কালার নাইটিটা পরো দেখি কেমন লাগে, তো আমিও নিয়ে নিলাম। তো নাইটিগুলো নিয়েছে বন্ধুরা 160 টাকা করে, অনেকটা কমেই পেয়েছি, কারণ 150 টাকা নাইটিগুলো না এত বাজে কি বলবো। তো গরম দিনের জন্য ঠিকই আছে, দেখো এত পাতলা কাপড় না, তবুও ঠিক আছে গরম দিনের জন্য। দেখো বুকে গোতাম আছে, এই যে গোতাম না বুতাম কি বলে, আমার কথাবার্তা এত ভুল বলি না আমি কি বলবো আর কি, সবাই বলে আমাকে। তো এই যে হচ্ছে আমার দুইটা নাইটি, আর হচ্ছে এদিকে হচ্ছে পেটিকোট আনলাম 99 দিয়ে। আমার পেটিকোট একদমই নেই, একটাই পেটিকোট জানো তো, আমার একটা পেটিকোটই আমি পরি, ছিল দুইটা, মাকে দিয়ে দিয়েছি, তো মানে শাশুড়ি মাকে দিয়ে দিয়েছিলাম, আর কেনা হয়নি। তো আনলাম হচ্ছে তিনটা পেটিকোট, তিনটা পেটিকোটের মধ্যে একটা মাকে দিলাম, শাশুড়ি মাকে দিলাম আর কি, আর দুইটা আমার জন্য রাখলাম। আর মার অনেক শাড়ি আছে, মার জন্য শাড়ি টাড়ি আনলাম না, ব্লাউজ মাকে ব্লাউজ কিনে দেবো, মানে মাকে নিয়ে যেতে হবে, তো মার আর কি গেঞ্জি কাপড়ের ব্লাউজ লাগে, তো মাকে নিয়ে যেতে হবে, নিয়ে তারপর মাকে দুইটা ব্লাউজ কিনে দেবো। তারপর হচ্ছে এই যে ঋতিকার জন্য ড্রেসগুলো আনলাম, দেখো এই যে এটা হচ্ছে টপ, তারপর এটাও হচ্ছে টপ, দেখো এই যে রেড কালারের। তারপর এই যে দেখো এটা হচ্ছে প্যান্ট, এই যে আরেকটা প্যান্ট, দেখলে তো কাপড়গুলো কেমন লাগলো জানিও। বিশেষ করে এই যে এই কি বলে এটা কি কালার, কাঁচা হলুদ কালার নাকি গো বন্ধুরা, জানিও তো এটা কি কালার। এটা তো হচ্ছে পিঙ্ক কালার, এই কালারটা কাঁচা হলুদের মধ্যে যে গোল গোল ববি পিন বলে, জানি না এটা কি, তো এটা কেমন লাগলো জানিও, একদিন পরে দেখাবো তোমাদের, ঠিক আছে। আচ্ছা পয়লা বৈশাখের দিন এইটাই পরবো, ঠিক আছে। আর জানো বন্ধুরা, জীবনে প্রথমবার এই বিয়ের যে 12 বছর, বিয়ের আগেও কোনো দিন যেন আমি মানে এত শপিং এই যে মানে কেনাকাটা করিনি, তো বিয়ের এত বছরের মধ্যে আজ প্রথম আমি একসঙ্গে এত কিছু কিনলাম, আমি নিজে বিশ্বাস করতে পারছি না। তো চলো রেখে দিই, আবারও দিনে তোমাদের সুন্দর করে দেখাবো, রাত্রে দেখালাম আর কি।
চলো তাহলে বন্ধুরা, tata, bye bye, good night. দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, bye bye.